অনেক অনেক বছর আগের কথা। ভগবান বুদ্ধ তাঁর কিছু শিষ্যকে নিয়ে এক গভীর বনে ধ্যান করছিলেন। বাতাসে ছিল শুধু পাতা নড়ার শব্দ আর পাখির মিষ্টি ডাক। হঠাৎ করেই আকাশে এক তীব্র আলো ছড়িয়ে পড়ল এবং এক দেবতুল্য রূপ সেখানে আবির্ভূত হল। সব শিষ্য অবাক হয়ে গেলেন। তিনি আর কেউ নন, স্বয়ং ইন্দ্রদেব, দেবতাদের রাজা। ইন্দ্রদেব বিনম্রভাবে বুদ্ধকে প্রণাম করলেন, কিন্তু তাঁর চোখে ছিল চিন্তার রেখা। তিনি বললেন, ভগবান বুদ্ধ, আমি আপনার সম্পর্কে অনেক শুনেছি। আপনার জ্ঞান, আপনার করুণা ও আপনার শান্তির কথা স্বর্গ পর্যন্ত পৌঁছেছে। কিন্তু আমার এক প্রশ্ন আছে, যা যুগের পর যুগ ধরে আমাকে ভেতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছে। বুদ্ধ চোখ খুলে শান্তভাবে বললেন, প্রশ্ন করো ইন্দ্রদেব। প্রশ্নই তো সত্যের পথের প্রথম ধাপ। ইন্দ্র বললেন, আমার আছে শক্তি, দেবত্ব, অমরত্ব, কিন্তু শান্তি নেই। আমি জানতে চাই, এক দেবতাও কি মুক্তি পেতে পারে? শিষ্যদের মুখে বিস্ময়। এক দেবতা? বিভ্রান্ত। বুদ্ধ হাসলেন, বললেন, ইন্দ্রদেব, তোমার প্রশ্ন এই ব্রহ্মাণ্ডের গভীরতম সত্যকে স্পর্শ করছে। শক্তি, সৌন্দর্য, দেবত্ব, এগুলো থেকেও যদি অহংকার না যায়, তবে সে পূর্ণতা নয়। স্বর্গে থেকেও যদি মন লোভে ও ভয়ে ডুবে থাকে, তবে তা নরকী। ইন্দ্রদেব জিজ্ঞেস করলেন, তবে কি আমাকেও তপ করতে হবে? ধ্যান, সংযম, এগুলো কি দেবতাদের জন্য? বুদ্ধ বললেন, ধ্যান ও সংযম আত্মার ভাষা, তা মানুষ বা দেবতার নয়। তুমি যদি বিনম্র হয়ে নিজেকে সত্যের কাছে নিয়ে যেতে পারো, তবে আমৃত্যু দেবতা থেকেও তুমি জ্ঞানী হয়ে উঠবে। ইন্দ্রদেব আস্তে আস্তে তাঁর মুকুট খুলে বুদ্ধের পায়ের কাছে রাখলেন। এক গভীর নীরবতা ছেয়ে গেল। গাছের পাতা থেমে গেল, পাখিরা চুপ, এমনকি বাতাসও নিঃশব্দ। প্রকৃতি নিজেও যেন সেই মুহূর্তকে অনুভব করল। বুদ্ধ বললেন, যখন এক দেবতাও নিজের অহংকার ছেড়ে শিষ্য হয়ে যায়, তখনই হয় সত্যিকারের অলৌকিকতা। সেই দিন থেকে ইন্দ্রদেব কেবল আশীর্বাদ দেন না, তিনি মানুষকে আত্মজ্ঞান ও নীরবতার দীক্ষাও দেন। আমরা যদি আমাদের জীবনের দিকেও তাকাই, অনেক সময় আমরা বাহ্যিক শক্তি, পদ অথবা সম্মানকেই সবচেয়ে বড় মনে করি। কিন্তু সত্যিকারের শক্তি তো সেই বিনম্রতায়, যেখানে আমরা নিজেকে চিনতে সাহস করি।